আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু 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 আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই লোকটা মনটা উজাড় করে মনপ্রাণ সহকারে এই জিকির খানা করে জবানটাকে তরুতাজা রাখবে, ওই লোকটা মরতে দেরি হবে, মরণের পরে হাসতে হাসতে জান্নাতে যাইতে দেরি হবে না। আমার প্রিয় বন্ধুগণ, যেই জিকির করে জবানকে তরুতাজা রাখলে মরণের পরে হাসতে হাসতে জান্নাতে যাওয়া যায়, এই জিকির আমার আপনার করার দরকার আছে না নাই? বলে আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু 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 আকবার। তুমি আদম নবীকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, জোরে কোন ঠিক কিনা? তুমি আদম নবীকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা, ও তাই নূরের ফেরেশতা করে আদমকে সেজদা। তুমি সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। বলে আল্লাহু আল্লাহু, বলে আল্লাহু আল্লাহু, তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যাই না গেয়ে তোমার গুণগান। তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, তুমি কাদির গাফফার, তুমি জলিল জাব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু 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 আকবার। অসুবিধা হয়নি? খারাপ লাগেনি? আপনার আওয়াজটা মন মতো না দিলে আমার ওয়াজটা মজা হইতো না। ও রাত্র বাজে গেছে প্রায় 11টা। মসজিদে গেলে ঘুমো ধরে, মাহফিলে এলে ঘুমো ধরে, ঘরের ভিতরে হইয়া বইয়া থাকলে ঘুমো ধরে না, মোবাইলটা পাইলে জোরে জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ, এই মুহূর্তে যদি এক একজনের রাতের মধ্যে একটা করে টাচ মোবাইল দিয়ে দেই, ঘুম যে কই যাইবো? কষ্ট কইরা দুইটা হাত উপরে তুলেন আপনারা, দুইটা হাত উপরে তুলেন না, টান দিন না ভালো করে হাতগুলি। আর দেয়াটা লাগিয়ে গেছে কেন মিয়া? টান দে দিছেন নি? এবার গলাটা যারা দিয়ে বেড়াইতের মতো যারা দিবেন, দিছেন নি যারা? তাকবিরটা দেওয়ার লাগে রেডি হয়ে যান গা, আর একজনের ফিটের মধ্যে ঘুষি মুষি দিন না। না রে, তাকবীর। হইছে না এটা? নারে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিস যেখানে, মারামারি যেখানে, বুঝা লাইছে দে শিক্ষিত শ্রোতা, ওয়াজ মজা হইব, মানুষ কম হইল সমস্যা নাই। আমার হইলো ওয়াজ, আপনি ঘর আওয়াজ, ঠিক আছে ইনশাল্লাহ? আওয়াজ আসতে দিবেন না জোরে দিবেন? যাই হোক, আমি অনেকগুলো কথা বলে ফেলেছি, জিকির সম্পর্কে আমি আর সামনে বাড়তে চাই না। আমি এতক্ষণে এগুলো বলার উদ্দেশ্য হলো আপনাদের চোখ থেকে ঘুমগুলো নিয়ে দূর করতে পারি। আল্লাহ তাআলা আজকের মাহফিলের বরকত ফজিলত আমাদের সকলের আমল নামায় দান করে। সকলে জোরে বলি, আর জোরে বলি। আমার প্রাণের ভাইয়েরা, ও পর্দার অন্তর আড়ালের মা বোনেরা, গভীরভাবে মনের কান দিয়া শ্রবণ করেন। আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার কালামে পাক থেকে ছোট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে মাত্র ছোট একখানা হাদিস শরীফ পাঠ করেছি। এর উপর ভিত্তি রেখে কিছু কথা বলে বিদায় নেওয়ার চেষ্টা করব। সকলেই জোরে এবং সুরে বলে ইনশাআল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা খানা তেলাওয়াত করলাম, এই আয়াতের ভিতরে আমার আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করে দিয়েছেন, আমি আল্লাহ যখন দুনিয়ার কোনো মানুষকে ভালোবাসি তখন জিব্রাইল এই লোকটাকে ভালোবাসে। জিব্রাইল যখন লোকটাকে ভালোবাসে, আসমানের সকল ফেরেশতারা তারে ভালোবাসে। আসমানের ফেরেশতারা যারে ভালোবাসে, দুনিয়ার জমিনের মানুষও তারে ভালোবাসে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ তাআলার ভালোবাসা পাইব হলো তারা দুইটা গুণে গুণান্বিত যারা, ফেরেশতাদের ভালোবাসা পাবে তারা দুইটা গুণে গুণান্বিত যারা, জিব্রাইলের ভালোবাসা পাবে তারা দুইটা গুণে গুণান্বিত যারা, সকল মানুষের কাছ থেকে ভালোবাসা পাবে তারা দুইটা গুণে গুণান্বিত যারা। যে দুইটা গুণে গুণান্বিত হতে পারলে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যায়, ফেরেশতাদের ভালোবাসা পাওয়া যায়, জিব্রাইলের ভালোবাসা পাওয়া যায়, সকল মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। এ দুইটা গুণে গুণান্বিত হওয়ার দরকার আছে না নাই?
আরো জোরে কোন আছে না নাই? সম্মানিত বন্ধুগণ আমার, যে দুইটা গুণে গুণান্বিত হতে পারলে মানুষের ভালোবাসা পাওয়া যাবে, জিব্রাইলের ভালোবাসা পাওয়া যাবে, ফেরেশতাদের ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহ তাআলার কাছ থেকে ভালোবাসা পাওয়া যাবে। আসেন দেখি সেই দুইটা গুণ আল্লাহ তাআলা কেমন করে বলেছেন। এই দুইটা গুণ আমার মধ্যে আপনার মধ্যে আছে কিনা সন্ধান করি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বলেন, এক নাম্বার গুণ হলো যারা ঈমান এনেছে। আমার প্রিয় বন্ধুগণ, এবারে দেখতে হবে ঈমান নামক নামি দামি দৌলত আমার আপনার ভিতরে আছে কিনা। বন্ধুগণ আমার, মনের কান দিয়া শ্রবণ করেন, আল্লাহ তাআলাকে দেখি না, আসমানে দেখি না, আসমানে দেখি, জমিনে দেখি, আমার বন্ধুগণ জান্নাত জাহান্নাম দেখি না, আরশ কুরসি লৌহ কলম কোনো কিছুই দেখি না। এইগুলোর উপরে আমার আপনার বিশ্বাস আছে না নাই? জোরে কোন আসেনি? এইগুলো বিশ্বাস করেননি? সম্মানিত বন্ধুগণ আমার, যেহেতু এইগুলো বিশ্বাস করি, তাহলে বোঝা গেল ইমান নামক নামি দামি দৌলত আমার আপনার ভিতরে আছে। আমার প্রাণের ভাইয়েরা, ইমান হলো অনেক নামি এবং দামি জিনিস। এই ইমান আনতে গিয়া আমার আপনার বাড়ি ছাড়তে হয় নাই, ঘর ছাড়তে হয় নাই। এ ইমান আনতে গিয়া নিজেদের জান পর্যন্ত কুরবানি করতে হয় নাই। এ ইমান আনতে গিয়া আমার বন্ধুগণ ছেলে মেয়ে বিসর্জন দিতে হয় নাই। এ ইমান আনতে গিয়া যুগে যুগে মুসলমানেরা ইমানের পরীক্ষা দিয়েছিল, এখনো পর্যন্ত সেই ইমানের পরীক্ষা দেয়। এই ইমানের উপরে যারা অটল অবিচল থাকবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস পুরস্কার হিসেবে দিয়া দিবেন। আমার প্রাণের ভাইয়েরা, এবারে দেখতে হবে ইমান কত দামি। ইমান দামি হওয়ার কারণে আমার বন্ধুগণ কুখ্যাত নমরুদ মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে কুখ্যাত ফেরাউন মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। ঈমান নামি এবং দামি হওয়ার কারণে আমার বন্ধুগণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার মতো লোকেরা মুসলমানদের ঈমান ধ্বংস করার জন্য লেগেছিল। মুসলমানের সন্তানেরা ঈমানের পরীক্ষা দিয়েছে, ঈমান ঠিক রাখতে গিয়া নিজেদের জান মাল কোনো কিছু ঠিক রাখতে পারে নাই। আমার প্রিয় বন্ধুগণ, এমন একটি তাজা ঘটনা আমি আপনাদের সামনে বর্ণনা করে শোনাইতে চাই। ইসলামের জন্য সর্বপ্রথম যেই মহিলাটা শাহাদাত বরণ করেছিলেন, এই মহিলার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার প্রিয় বন্ধুগণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে থেকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান, ওরে আল্লাহর বান্দা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনার কারণে কি পরিমাণ নির্যাতন নিপীড়নের শিকার হয়েছিলেন একটাবার খেয়াল করে দেখেন। আবু জাহেলের দলের লোকেরা, বাটপার সিটারেরা আবু জাহেলের কাছে দৌড়াইয়া খবর পৌঁছাইয়া দিল, নেতা সাহেব, আপনি আমাদের রাজা, আমরা হইলাম আপনার প্রজা, আপনি রাজা হয়ে আমাদের কোনো খবর রাখেন না। আবু জাহেল ডাক দিয়া কয়, ঘটনা কি খুলে বল। আবু জাহেলের দলের লোকেরা ডাক দিয়া কয়, আমরা অতি গোপন সূত্রে খবর পাইলাম সুমাইয়া কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে, দিনের বেলা তাবলিগের কাজ করে, রাত্র হলে দাঁড়াইয়া দাঁড়াইয়া কার জানি ইবাদত করে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, আবু জাহেলের কাছে যখন সেই খবর পৌঁছে গেল, আবু জাহেলের রাগান্বিত হইয়া চিৎকার দিয়া ডাক দিয়া কয়, যদি সেটাই হয়ে থাকে সুমাইয়ার বিচার গোপনে করা হবে না, আমি আবু জাহেল নিজে ওপেনে করব। এলাকার মধ্যে খবর জানাইয়া দাও, আগামী কালকে সকাল 10টার সময় সুমাইয়ার বিচার করা হবে। কেন সুমাইয়া কালিমা পড়ে ঈমান আনলো, মুসলমান হয়ে গেল। বন্ধুগণ আমার, মনের কান দিয়া শ্রবণ করেন, ঈমান আনার কারণে কি পরিমাণ নির্যাতনের শিকার হয়েছিলেন। মনে করেন পরের দিন সকালবেলা 10টার সময় আবু জাহেল দলফল নিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাসায় চলে গেলেন। দরজার মধ্যে টোকা মারলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমার ঘরের সামনে তুমি কেন এসেছো? আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া রে, অতি গোপন সূত্রে খবর পাইলাম তুমি নাকি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছো। সুমাইয়া রাদিয়াল্লাহু আল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি মুসলমান হয়ে গেছি, তাতে তোমার অসুবিধা কি? আবু জাহেলের রাগের মাত্রা বাড়লো না কমলো? ঘুমাই গেছে গা ও। আবু জাহেলের রাগের মাত্রা বেড়ে গেল। আবু জাহেল ডাক দিয়া কই, সুমাইয়া, এত কথা শুনতে চাই না, দরজা খুলে বের হয়ে আসো। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, তুমি একজন পুরুষ মানুষ আর আমি একজন মহিলা, আমি পর পুরুষের সামনে কখনো যাইতে পারি না। আবু জাহেলের রাগের মাত্রা আরো বেড়ে গেল। এবার আবু জাহেলের রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজার মধ্যে পা দিয়া সজোরে লাথি মারে। লাথি মারার কারণে দরজাটা ভেঙ্গে খণ্ড বিখণ্ড হয়ে যায়। আবু জাহেল ঘরের ভিতরে ঢুকিয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথার চুলের মধ্যে শক্ত করে ধরে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, তুমি একজন পুরুষ মানুষ আর আমি একজন মহিলা, আমার মাথার চুলের মধ্যে শক্ত করে ধরিও না, আমার মাথার মধ্যে ব্যথা পায়, আমার শরীরের মধ্যে ব্যথা পায়। আবু জাহেল সুমাইয়ার কথার দিকে কোনো ধরনের কর্ণপাত করলেন না, চুলে ধরিয়া শেষরাইয়া ঘর থেকে লুকালয়ে নিয়ে আসলেন। মানুষের সামনে আনার পর ডাক দিয়া কয়, সুমাইয়া রে, যদি ইজ্জত বাঁচাইতে চাও কালিমা ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, ইজ্জতের বিনিময়ে হলেও আমি আমার কালিমা ঠিক রাখতে চাই, আমার ঈমান ঠিক রাখতে চাই। আবু জাহেলের রাগের মাত্রা বেড়ে গেল। এবার আবু জাহেল রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উপরের অংশের জামাটুকু টান দিয়া ছিঁড়ে দিলেন। অর্ধ উলঙ্গ অবস্থায় যুবতী একজন মেয়ে মানুষ মানুষের সামনে দাঁড়িয়ে আছে, দুইটা হাত দিয়া বুকের মধ্যে চাপা দিয়া ধরলেন, ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার উপরে ঈমান আনার কারণে আবু জাহেল আমাকে অর্ধ উলঙ্গ করে দিয়েছে। মাবুদ গো, আমার ইজ্জত চলে যাক, ইজ্জতের বিনিময়ে হলেও আমি আমার দামি নামি ঈমান ঠিক রাখতে চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া, বাকি ইজ্জতটুকু যদি বাঁচাইতে চাও তাহলে কালিমা ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া কয়, আবু জাহেল, বাকি ইজ্জতটুকুও যদি চলে যায় তারপরেও আমি ইজ্জতের বিনিময়ে ঈমান ঠিক রাখতে চাই। এবার আবু জাহেলের আগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার নিচের অংশের জামাটুকু টান দিয়া ছিঁড়ে দেয়। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা হাত দিয়া লজ্জাস্থানের মধ্যে চাপা দিয়া ধরলেন, আর আরেকটা হাত দিয়া বুকের মধ্যে চাপা দিয়া ধরলেন। ডাক দিয়া কয়, আল্লাহ, তোমার উপরে ঈমান আনার কারণে আবু জাহেল আমাকে পূর্ণ উলঙ্গ করে দিয়েছে। মাবুদ গো, আমার ইজ্জত চলে যাক, ইজ্জতের বিনিময় হলেও আমি আমার দামি নামি ঈমান ঠিক রাখতে চাই। আবু জাহেলে ডাক দেয়া কয়, সুমাইয়া রে, যদি আবার জানে বাঁচতে চাও তাহলে ইজ্জত ঈমান ছেড়ে দাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, আবু জাহেল, ঘর থেকে চুলে দরিয়া শেষরাইয়া টানিয়া ভার করলা, আমি ঈমান ছাড়ি নাই। মানুষের সামনে অর্ধ উলঙ্গ করে দিলা, ঈমান ছাড়ি নাই। মানুষের সামনে পূর্ণ উলঙ্গ করে দিলা, ঈমান ছাড়ি নাই। আবু জাহেলের এই ইজ্জত চলে গেছে, অসুবিধা নাই, ঈমান ঠিক রাখতে গিয়া আমার জানটাও যদি চলে যায় আমি আমার জানটাই দিয়ে দিব, তারপরেও ঈমান থেকে দূরে সরে দাঁড়াবো না।
এই তোমরা কথা কও কেন? তোমরা কথা কইলে আমার ছিলা কেন? বারে বারে চাইতাছি, কোনো খবর নাই।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, ইজ্জত চলে গেছে তাতে আমার কোনো অসুবিধা নাই, ঈমান ঠিক রাখতে গিয়া জানটাও যদি দিতে হয় জানটাই দিয়ে দিব, তারপরেও ঈমান ছাড়ব না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ আমার, মনের কান দিয়া কথাগুলো শ্রবণ করেন, হৃদয়ের কান দিয়া কথাগুলো শ্রবণ করেন। ঈমান আনার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছিলেন। আবু জাহেলে ডাক দিয়া কই, হবে না রে, হবে না, এমনিতেই হবে না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আঙ্গুলটা আরো একটু বাঁকা করতে হবে। দে আমার হাতে দাঁড়ালো বল্লমটা দে। সেই বল্লমের আঘাতে সুমাইয়াকে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় করে দেয়। এবার আবু জাহেলে ডাক দিয়া কয়, আমার দলের লোকেরা, সুমাইয়াকে টান টান করে ধর, হাতের মধ্যে ধরলো, পায়ের মধ্যে ধরলো। আবু জাহেল রাগে রাগান্বিত হইয়া সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লজ্জাস্থানের মধ্যে বল্লম দিয়া সজোরে আঘাত করে। আঘাত করার কারণে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীর থেকে তাজা রক্তগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার আসমানের দিকে তাকায় আর একবার জমিনের দিকে তাকায়। আসমানের দিকে তাকাইয়া সুন্দর করে হাসে, জমিনের দিকে তাকাইয়া হাউমাউ করে কান্না করে। আবু জাহেলের দলের লোকেরা ডাক দিয়া কয়, ও নেতা সাহেব, সুমাইয়া একবার হাসে কেন আর একবার কাঁদে কেন? আবু জাহেল ডাক দিয়া কয়, সুমাইয়া আমার আঘাত পাইয়া পাগল হয়ে গেছে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি আঘাত পাইয়া পাগল হই নাই। এবার আবু জাহেল ডাক দিয়া কই, তাহলে জানতে চাই তোমার হাসি এবং কান্নার পিছনে কারণ কি? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া কয়, আবু জাহেল, আমি যখন জমিনের দিকে তাকাই আমার শরীরের তাজা রক্তগুলো দেখতে পাই, তখন ব্যথায় ব্যথিত হয়ে আমি কান্নাকাটি করি। আসমানের দিকে যখন তাকাই, ঈমান ঠিক রাখার কারণে আমার জন্য আমার আল্লাহ জান্নাত যে বানাইছে, যেই জান্নাতের ভিতরে আমার বাসস্থান হবে, সেই বালাখানা দেখিয়া আমি আনন্দের সহিত হেসে উঠি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এমন সকল ইমানদারদের জন্যই তো আমার আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহকে যারা রব বলে স্বীকার করে নিয়েছে, রব বলে স্বীকার করার কারণে তাদের উপরে অত্যাচার, অবিচার, জুলুম, হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন হয়েছে, তথাপিও আমি আল্লাহকে রব বলা থেকে বিরত থাকে নাই। আমি আল্লাহ তাআলা তাদের জন্য আসমান থেকে ফেরেশতা নাজিল করে জানিয়ে দিলাম, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমরা ওই জান্নাতের শুভ সংবাদ গ্রহণ করো যেই জান্নাতের ওয়াদা আমি আল্লাহ করেছিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আমার প্রাণের ভাইয়েরা, এই আয়াতের দ্বারা প্রমাণ পাইলাম ঈমান ঠিক রাখতে পারলে মরণের পরে আমার আপনার ঠিকানা কোথায়? আমার আপনার ঠিকানা কোথায়? সম্মানিত বন্ধুগণ আমার, আমার আল্লাহ তো তাদের কথাই বলে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, যারা ঈমান এনেছে, ঈমান আনার পরে ভালো কাজ করেছে, আমার আল্লাহ তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, অনেক লম্বা চূড়া আলোচনা, তাহলে আসেন দুইটা গুণে গুণান্বিত হতে পারলে আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যায়, জিবরাইলের ভালোবাসা পাওয়া যায়, ফেরেশতাদের ভালোবাসা পাওয়া যায়, সকল মানুষের কাছ থেকে ভালোবাসা পাওয়া যায়। এর মধ্যে এক নাম্বার গুণ হলো ঈমান, দুই নাম্বার গুণ হলো ঈমান আনার পরে ভালো কাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ঈমান আনার পরে দ্বিতীয় কাজ কি? দেন। হ্যাঁ, ঈমান আনার পরে দুই নাম্বার কাজ কি ভাই সাহেব? ঘুমাই গেছে কাদি? দুই নাম্বার কাজ হলো বালা কাজ। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ঈমান আনার পরে যারা ভালো কাম করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দিয়া দিমু। সুবহানাল্লাহ, আস্তে না জোরে। আমার প্রাণের ভাইয়েরা, এই জান্নাতুল ফেরদাউস পাইতে গেলে আমাকে আপনাকে অবশ্যই অবশ্যই ভালো কাজ করতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা করে দিয়েছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আসমানের নিচে জমিনের উপরে দুই শ্রেণীর মানুষ হলো সবচাইতে উত্তম, সবচাইতে ভালো। এক নাম্বার হলো যারা কোরআন শিক্ষা দেয়, দ্বিতীয় হলো যারা কোরআন শিক্ষা নেই। জোরে জোরে কোন ঠিক কিনা? এই কোরআন শিক্ষা যারা দেয়, এই কোরআন শিক্ষা যারা নেয়, অবশ্যই অবশ্যই ভালো কাজ। এই ভালো কাজের মধ্যে যারা সহযোগিতা করবে, তাহলে তারা দুইটা গুণের গুণে গুণে গুণান্বিত হয়ে যাবে। আমার প্রাণের ভাইয়েরা, মাদ্রাসার মধ্যে অনেক সময় দেখা যায় এতিম গরিব অসহায় সন্তানেরা লেখাপড়া করে, যার আব্বা নাই, যার আম্মাও নাই, যার বাড়িতে খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই, এমন এতিম গরিব অসহায় সন্তান আপনাদের মাদ্রাসায় থাকতে পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? ও মুসলমান, আমি আর আপনি যদি এই মাদ্রাসার ছাত্রগুলোর খোঁজ খবর নেয়। অনেক সময় দেখা যায় ছোট ছোট সন্তানগুলো শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়া উজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া আল্লাহর দরবারে কাঁদে। আমার প্রিয় বন্ধুগণ, যে সময় আপনার আমার সন্তান কম্বলের ভিতরে তুষকের উপরে থাকার কথা, মাদ্রাসার ছোট ছোট সন্তানগুলো সে সময় আমার বন্ধুগণ ঠান্ডা পানি দিয়া উজু করিয়া তাহাজ্জুদের নামাজ পড়িয়া কুরআন তেলাওয়াত করিয়া আমার জন্য আপনার জন্য কাঁদে। সম্মানিত বন্ধুগণ আমার, এই মাদ্রাসার মধ্যে ছোট ছোট সন্তান আছে, এতিম গরিব অসহায় সন্তান আছে, যাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ নাই। গত কয়েকদিন আগে আমি ঢাকা যাইতেছিলাম, বাসের মধ্যে ছোট একটা সন্তান উঠিয়া এমন একটা করুণ সুরে ডাক দিল, তার ডাক শুনে আমার কলিজার মধ্যে টান লেগে গেছে। সন্তানটার বয়স হবে সর্বোচ্চ 10 থেকে 11 বছর। এই সন্তান চিৎকার দিয়া ডাক দিয়া কয়, আমার আব্বা নাই, আমার আম্মাও নাই রে, আমার আব্বা নাই, আমার আম্মাও নাই রে। সন্তানটা চিৎকার দিয়ে ডাক দিত, ভাই ও আমার আব্বাও নাই, আমার আম্মাও নাই, আমারে আপনারা দিবেননি 10টা টেহা 5টা টেহা, এই টাকা দিয়া রুটি কিনে খাইয়া আমার পেটের ক্ষুধাটা নিবারণ করতাম। আমার প্রিয় বন্ধুগণ, যার আব্বা নাই, যার আম্মা নাই, ছোট অবস্থায় তার মতো অসহায় এই জমিনে আর কেউ নাই। সম্মানিত বন্ধুগণ আমার, অনেক সময় দেখা যায় ছোট ছোট বাচ্চারা মাদ্রাসার মধ্যে খেলাধুলা করে। আমার মাদ্রাসার মধ্যে ছোট একটা বাচ্চা আছে, নাম হলো আব্দুর রহমান, একবারে ছোট। হ্যাঁ, আমি প্রতিদিন আসরের পরে গিয়া তার সাথে একটু খেলাধুলা করি, একটু রং তামাশা করি, একটু খোসা দেই, একটু আদর করি, এর মনটা নি বালাটা। হ্যাঁ, আমি হেরে জিগাই, কিরে তোর বয়স হলো সর্বোচ্চ 7 বছর হবে, তুই যে বাবা মাদ্রাসার মধ্যে থাকস, বালা করে গোসল করতারস না, বালা করে লুঙ্গিটা পরতারস না, বালা করে তুই খাবারটা মাইকা খাইতারস না, তুই যে মাদ্রাসার মধ্যে থাকস, থাইকা কি করস? হুজুর আমি থাইকা একটু লেখাপড়া করি আর নামাজ পড়ি। আমি কি নামাজ যে পড়স, নামাজ পড়ে কি কস? ছোট্টখানি দুইটা হাত তুললে আমার ডাক দেখে, হুজুর আমি নি নামাজের মধ্যে কই, আল্লাহ আমার আব্বারে আমার আম্মারে তুমি মাফ করে দাও। এ আমার ডাক ডাক, হুজুর আমি নি নামাজের মধ্যে আমি কই, আল্লাহ আমার আব্বারে আমার আম্মারে তুমি মাফ করে দাও। এরপরে বলে, আমি জিগাই আমার লাগি কি করস? হুজুর আমনে এত জায়গা থেকে কালেকশন কইরা আমগরের না কিছু খাওয়ান, এর লাগে দোয়া করে আল্লাহ নি আমনেরে বালা রাহে, আরো বেশি করে নি কামাই করে না খাওয়াইতেন পারেন। বুঝাক মাশাল্লাহ বালা দোয়াই করস। এইখানে আমার কথা হলো, এই ছোট বাচ্চা যদি আব্বা আম্মার লাগে নামাজ পড়ে দোয়া করতে পারে, এমন সন্তান প্রতিটা ঘরে ঘরে থাকার দরকার আছে না নাই? জোরে করে আছে না নাই? এমন সন্তান হইতো আপনাদের মাদ্রাসা থেকে আলহামদুলিল্লাহ প্রতি বছরে বছরে বের হয়। এই বছর কয়জন কোরআন হাফেজ হবে ইনশাল্লাহ?
কোরআন হাফেজ হবে এমন কোন সন্তান আছে? পাগড়ি একজন লইছে না, মাশাআল্লাহ, একজনে বলে পাগড়ি লইছে ভাই সাহেব, আলহামদুলিল্লাহ। আগামী বছর আরো কয়েকজন বাড়ায় পাগড়ি নেবে। আপনারা ছাত্র দিয়া, টেহা দিয়া, পয়সা দিয়া, আপনারা যা নে মালে সর্বদিক দিয়া যদি সহযোগিতা করেন, দেখবেন আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে একদিন দেওবন্দের মতো কবুল করে নেবে। চিৎকার দিয়া এখন ঠিক কিনা?
देवबंद ने इस्लाम का परचम दुनिया में लहराया है, जुल्म सितम के दूर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम,
যেরকম ঠিক কিনা?
देवबंद का तारीख की अंदर हर किरदार निराला है, रब के कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब के कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। उस लश्कर के जाबाजू से, उस लश्कर के जाबाजू से हर बातिल घबराया है। जुल्म सितम के दूर के अंदर हक का दीप जलाया है। देवबंद ने इस्लाम का परचम।
আল্লাহু আকবার। ভাই, এটা হলো দেওবন্দীদের উত্তরসূরি। সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যত কওমি মাদ্রাসা আছে, এটা হলো দেওবন্দের উত্তরসূরি। আমার প্রিয় বন্ধুগণ, এই মাদ্রাসাখানা আল্লাহ তাআলা দেওবন্দের মতো কবুল করুক। সকলে জোরে বলি।